কিছু এ ডাক্তারও নয়। হ্যাঁ, তাহলে এই বের হয় যে কোচ কোচ আমি কি আগে দেন এ এখন চোখে নদেখে কি অভাব হইয়ে এ ওজ ওজ অভাব হইয়ে। তাহলে হওয়া নইয়ে হ মাদি পানি বয়ে তাপ নলাগিব, ধর্ম লাগিব। সে ধর্ম তো মিলে যে কি হয় বর্ণগন্ধ রস ওজ হইয়ে ইবে বাঘ করা নযায়। অবিভাজ্য হ অবি অবিভাজ্যের কি দিকে লেগে বনে ব অবিভাজ্য হব হ অবিভাজ্য। অবিভাজ্য মানে কি? আলাদা করি নরাগি হাকে চক্রবারা লুঙিবে, বুঝলে নি? ইবের মধ্যে আস্তর মধ্যে উগ্র যদি বেশ কমায় রোগ ধরিব, কি ধরিব? দারুদে হব। এই তারা আস্থা জমিলে ভারসাম্য অসমতা হলে দারুদে হবাচ্ছে, ইবে দারুদে হব গই। এবার হয় দে অস্তকলা খ অস্তকলা। ইংরেজির মধ্যে সেল হয়, ইংরেজির মধ্যে কি হয়? সেল হয়। এবার কি হয়? ইংরেজি কোষ, বাংলা কি হয়? কোষ। আমি হলে এবারে অবিভাজ্য রূপ অস্তকলা ক। বুদ্ধের ভাষা আত্মা কালাপা, ইংরেজির মধ্যে সেল বা সেল, বাংলা মধ্যে কোষ। এই ও আগে আত্ম ওই এই আস্তব মিলিলে ফরান প্রাণ। হ আস্তব মিলিলে কি হয়? প্রাণ, জীবন, লাইফ, মানে প্রাণ ইয়ে আমি হলে প্রাণ প্রাণায় অর্থাৎ আস্তব সমন্বয় কি হয়? প্রাণী। প্রাণ আগে যে প্রাণী, মানে না কি হয়? প্রাণী। আমি সে প্রাণী নহব, বুদ্ধের ভাষা হব জীবনী। ক কি হব? কি জীবনী? নাম জীবনী নাকি রূপ জীবনী? রূপ জীবনী। এই রূপ জীবনী সুগত আগে হ্যাঁ হওয়া আগে আসতে নানি জীবনী আগে নি সো কোয়া মিলিয়ে দশ ইয়ে ইবে হলে দশ বস্তু। কি বস্তু? দশ বস্তু, দাসা ওয়াটু, বুঝলে নি? হ দশ বস্তু জীবনী। খ মাটি পানি বয়ে তাপ স্বভাব ধর্ম সার্গ দুয়া দুয়া তো ভাঙে দিয়ে কঠিন কোমল সংকোচন প্রসারণ আবদ্ধ নিঃসরণ আবদ্ধ নিঃসরণ সংকোচন প্রসারণ তাপ ঠান্ডা গরম মিলেলে কি হয়? বর্ণগন্ধ রস ও জ আস্তকলা। ইবে মিলেলে কি হয়? জীবনী হয়। ইবে কি আগে? জীবনী ইন্দ্রিয় সোগ ভিতরে আগে আগে নে আগে? এবারে বুদ্ধের ভাষা চক্র প্রসাদ ধাতুরূপ। ক চক্ষু প্রসাদ ধাতু রূপ। কি প্রসাদ ধাতু রূপ?
চক্ষু অর্থ গোলক, লাইন্স। চক্ষু অর্থ কি? গোলক। প্রসাদ অর্থ কি? পরিষ্কার। ধাতু অর্থ কি? আকর্ষণ। রূপ অর্থ কি? হাকে আগে হাকে নেই, এই আগে এই নাই, পরিবর্তন হয়, তাকে রূপ বলা হয়। হ, বিরূপ হয়। রূপ প্রতি মুহূর্তে কি হয়? চেঞ্জ হয়। এবার হয় বিরূপ। বুদ্ধের ভাষা বিরূপ, ইংলিশ ভাষা চেঞ্জ, বাংলা পরিবর্তন। রূপ অর্থ কি? পরিবর্তন। হয় না নয়? পরিবর্তন হয় না নয়? তুমি পরীক্ষা সেই আপেল কয় খাদ বিনা খাদ বিয়াল হা যাবনি কি হইয়ে? Time over, time out, time up, time কি হইয়ে? অফ হইয়ে। এবার হ্যাং হয়ে গিয়ে দিয়ে বসে গিয়ে গই পছন্দ করিব। তো যা হোক, চক্ষু হ চক্ষু প্রসাদ ধাতু রূপ, চক্ষু গোলক, প্রসাদ পরিষ্কার, ধাতু আকর্ষণ, রূপ, বেকুন মিলিয়ে নে জ্যোতি। বেকুন মিলিয়ে কি হয়? জ্যোতি। বা বান্তে চোখ গমে তাহলে তো ন দেখি দি চশমা দিয়া পরে কত পাওয়ার? তিন হাজার। বাহ, তিন হাজার পাওয়ার হলে তো ন দেখিবা, পাঁচশো পাওয়ার পর্যন্ত ন দেখে। মানে তাহলে কি হইয়ে? ভিটামিন এ হেলেও আধা নয় আর গিয়ে গই লেন্স জার্মানি আমেরিকা লেন্স লাগালেও ঝাপসা ঝাপসা হবো, মানে নয়? তাহলে কি বেকুন মিললে কি হয়? জ্যোতি। এই জ্যোতি বিয়া, এই চক্ষু প্রসাদ ধাতু রূপে বিয়া বাইরে আলো পায় না নপায়? বাইরে আলো হতুন পায়, আকাশ হতুন পায়। কি পায়? আকাশ। আগে না নেই? এই আকাশ সাহায্য করে দেয়, মাধ্যম। হ, আলো, চোখ, চোখ, চক্ষু প্রসাদ ধাতু রূপ, বাইরে আলো হচ্ছি দেখি। হ, হনে দেখি মুই দেখম হয়। এত মিশে কথা কয়। হনে দেখি মুই দেখম, মুই দেখে দে নাকি চক্ষু প্রসাদ ধাতু রূপ দেখে দে? হ, চক্ষু প্রসাদ ধাতু রূপ। কমে শোনো, চক্ষু প্রসাদ ধাতু রূপ, কর্ণ প্রসাদ ধাতু রূপ, জিহ্বা প্রসাদ ধাতু রূপ, ঘ্রাণ প্রসাদ ধাতু রূপ, কায় প্রসাদ ধাতু রূপ, হৃদ বস্তু। ব্যাকুণ মধ্যে দচ্ছ দচ্ছ আগে, ব্যাকুণ মধ্যে কি কি আগে? দচ্ছ দচ্ছ আগে। শিবে যদি বুদ্ধ হই ন যেত, শিবে যদি বুদ্ধ হই ন যেত, দেশনা দিন যেত, আমি খবর পাইবনি? খনে দেখে অতি সাহায্য করে দেখি দে হবে। অতি হনে যে হোক ভগবান, ভগবান দেখাইয়ে দেখি হবে। ভগবান দেখাই দে। হ, চক্ষু প্রসাদ ধাতু রূপ, চক্ষু গোলক, প্রসাদ পরিষ্কার, আইনারি ধাতু আকর্ষণ, রূপ বিরূপ। এই দেখে তাহা।
নেই। হ চোখ সেবার হাম করে, খান শুনিবার কাজ করে, না গন্ধ লবার কাজ করে, জিবা খাইবার কাজ করে, কায় স্পর্শ কাজ করে, মন ভাবিবার কাজ করে, করে না করে যা হাম তার একান ঘর ছজন শ্রমিক যা হাম তে হাম করে, অনা নয় করে না নকরে গরে। হ চক্ষু প্রসাদ ধাতু রূপ খনে দেখে এক কথা হবে লাগবে রূপ খনে দেখে রূপ দেখে খনে দেখে রূপ দেখে আগি উগুয়া নাম রূপ দেশে না উগুয়া এই নাম রূপ দেশে না দি পেলে তোমারে হত বুঝা পড়ে এতক্ষণে বানতে এতক দেশে না কেন শুনিব হবদা মানছি এইবে নজানিলে তো ভাবনা অনর্থ খাঙাল চলিব দে, কোনো জ্ঞান উৎপন্ন হতো নয়। এইবে জানি জানে যে একটা ভাবনা করিব ও বা যখন প্রশ্ন উৎপন্ন হইব কোয়েশন আহিব মনের ভিতরে ভাবনা মানতে তো কর্মস্থান শিক্ষক তো শিক্ষা দেয় এদিকে করে নে লগে লগে সমাধান থাকব। এইবে দেশানা শুনিলে আর যায় না গুরু বান্ধে তো পুজো করা নকরিব, এটাই সমাধান হয়ে যায়। কোয়েশন আনসার এইও থাকে আগে না আগে। এখন চোখ খনে স্যার প্রসাদ ছাড় রূপ ছাড় অনেক খনে দেখে চক্ষু প্রসাদ ধাতু রূপ খনে খনে শুনে চক্ষু প্রসাদ ধাতু রূপ, খনে গন্ধ পায় ঘ্রাণ প্রসাদ ধাতু রূপ হবে কর্ণ প্রসাদ, খনে স্রোত পায় জিহ্ব প্রসাদ ধাতু রূপ, খায় স্পর্শ খবর পায় খায় স্পর্শ করে খনে স্পর্শ করে কায় রূপ কায় প্রসাদ ধাতু রূপ। হৃদ বস্তু গট হৃদ বস্তু কি করা দে মন ঠাই দে, কি ঠাই দে মন জিরাইতে হবে দে, মন ঠাই নহবে। মন ঠাই হলে ও আমার মনে ব্যাক সেটো জমা আগে হব, জমা নতাই বেড়ে বেড়ে তাই হ মন সব সময় হৃদ বস্তু নতাই বেড়ে বেড়ে তাই বাইরে বেড়ায় চোখ দি খান দি নাক দি জিভ দি ইয়ে দি বেড়ায়। তো যখন ওরাম উচ্চ হব একা করে জিরানি হলা জিরাতে হৃদ বস্তু হই দে জিরানি হলা হৃদ বস্তু হি জিরানি হলা জিরাতে দিন হাম করিব রেজন নটা দশটা বাজলে টেলিভিশন ফিল্ম চাই এনে সিধু জিরেব দেতে জিরানি ঘরত। মানে যদি সেদিকে হৃদ বস্তুর মধ্যে জিরে জিরে তাই মরিলে হুদু থাকবো সোয়াশালা থাকবো নি সে মন তো সে তো হৃদ বস্তু জ্বলে যাবে অনে নয় হাকম জিরাই দে তারপরে আরো তৈরি হইব। ওমা জ্যাকে মরিনে চৌতি প্রতিসন্ধে আরো পুনর্জন্ম লব গো তিন মাস পর্যন্ত জিরে দে খবর নপেয়ে করি ববাঙ্গ মা ফেলে ভিতরে মানে ক্ষমা জিরায় তুমি তো এখানে আটটা ঘন্টা সাত ঘন্টা ঘুমাই না জিরাতে নানি মা ফেলে ভিতরে ক্ষমা জিরেব তিন মাস জিরেব। মা তিন মাসের পরে একা একা হলে প্রবর্তন চিত্ত উৎপন্ন হব। যাক সে দূর নদেবা অভিধর্ম বহুত গভীর। তাহলে চক্রপ্রসাদ ধাতুরূপ নোয়াগে এখন ক্লিয়ার হইয়ে খনা দেখে ও বললে আগে কি হয়ে মুই দেখম হয় বিজতা না হবে মুই দেখম। এখন হনে দেখি তবে মুই হলে তো সে নির্বাণ হবে, এটা আমি তো অনি মুই সে তো মুই নয় অনি এ হব দে খনা দেখে রূপ খনা দেখে রূপ কি রূপ যদি হয় ইন্দি যা কি রূপ হওয়া রূপ আগে দচ্চু চোখের ভিতরে হওয়া আগে ধর্ম রূপের ধর্ম হওয়া আগে হক পাতি পানি বয়ে আগুন বর্ণ গন্ধ রস ওজা এবারে কি হয় বা করা যেত না। এক যদি বেশ কম হয় জ্যোতি কমে যাবে বাবন লাগা পড়বে লেন্স, বুঝলে নি? তাহলে জীবনে হয় না নয় এই জীবনে ইবে দেখে না না দেখে জীবনে ইবে শুধু প্লেস হইয়ে চোখত তাহলে দচ্চ হইয়ে দচ্চ রূপ হওয়া রূপ হইয়ে ইবারে রূপ করে। এবারে কি হয় তুমি হয় নাম রূপ নাম রূপ <laughs> সব ভিতরে রূপ কারে হয় এবার। তো এই দচ্চ মধ্যে যদি একটু যদি বেশ কম হয় যেটা আন্ধা খান হই এটা দচ্চ ভাব নি বিকলাঙ্গ এবারে কি হয় তা তুমি হয়তো আন্দাজে হয় এই মানুষ প্রতিবন্ধী বিকলাঙ্গ বাতা পেবছি লিজ দিলে সরকার তো এটা আন্ধাতের মধ্যে কত বাতা পেত এটা আন্ধা খান সরকারের টেঙা পাব দিয়ে কিন্তু তো দাম দেখিব বাতা তো নপাব মানে বাধা পাব নি নপাব বাতা নপাব বাধা নপাব। তাহলে কি হই হ খনে দেখে চক্ষু প্রসাদ ধাতু রূপ এক কথা হলে রূপ নাঙ্গিনে নপরিব এতে কি লম্বা নাম দরকার নেই অনি। তাহলে পেশা কি হদে রূপ হয়ে দিবে হদে কি চক্ষু প্রসাদ ধাতু রূপের এক কথা কি হব রূপ। খানার ভিতরে কি আগে হব আগে খানার ভিতরে হব আগে দচ্চু নাগের ভিতরে জিলের ভিতরে এই দচ্চু যদি এক বেশ কম হয় হিচ্ছু এনে স্বর্ণ ভাঙাতে করোনা দিচ্ছে দুঃখে একেবারে স্বর্ণ ভাঙতে পাই না ভাঙাতে হবে এই রূপ পানে খাই ফেলাই দে করোনা I বাস নভাদে খাই এনে রুচি নয় দে যারা জ্বর হই রুচি নখায় তো জাল খাই না পর্যন্ত জাল নয় দে তাহলে কি হইয়ে রূপ নষ্ট হই কি হইয়ে তার মানে দচ্চতন পার্সেন্টেজ কমে গিয়ে গই মানে নয় হ চক্ষু রূপ কর্ণ রূপ নাসিকা রূপ জিহ্বা রূপ হিয়ে রূপ হৃদ বস্তু ওয়ান দরজা সোয়ান দরজা মধ্যে সোয়ান রূপ এবার হদে চাক্ষু দ্বারা সোতা দ্বারা গানা দ্বারা জিহ্বা দ্বারা কায়া দ্বারা মনো দ্বারা মন দরজা হ চক্ষু দরজা দরজা মধ্যে হওয়া রূপ আছে দজ্জ এক কথা কি হয় রূপ রূপ কি করে ছাই খানা রূপ কি করে শুনে নাগা রূপ কি করে বাল্য জিলো রুক্ষী করে, সুদ খায়, সুদ নয় দিয়ে খায়, তারপরে হিয় রুক্ষী করে, ধরা ধৈর্য করে, স্পর্শ করে, ঠান্ডা গরম, লড়ে সরে, দাঁড়ায় উদে আদে বজে ঘুমায়, স্পর্শ অনে নয়। তাহলে ইয়ে তাহলে তুমি তো হিন্দি বুঝছি গো, এই চারিটা তো সময় না হইলে কি হয়?
আশ্বাস প্রশ্বাস
এই আশ্বাস প্রশ্বাস হতো নইয়ে বানা আহার নে কর্ম নো আগে, চিত্ত নো আগে, ঋতু নো আগে, মত কৌয়া আহারা পচায় কাম্মা পচায় নো আগে, কাম্মা পচায় আহারা পচায় উদু উদু নো আগে, উতু উতু আগে তো হ্যাঁ।
আহার কর্ম চিত্ত ঋতু ঋতু সর্ব
চাতুনাং সমুত্থানানাং রূপানাং পাথান মধ্যে বাজে চাতুনাং সারবা সমুত্থানাং সমুত্থান হইয়ে কি হইয়ে রূপাং সেটি কারণে রূপ উত্থান হয়। আহার কর্মচিত্ত ঋতু আহার কারণে কি হয়? আশ্বাস হয়, প্রশ্বাস হয়। তাহলে সেবার হলে কি লাগিব? দক্ষ হ হওয়ার রূপ লাগে, শনিবার হওয়ার রূপ লাগে, গন বাল্য হওয়ার রূপ লাগে, জিরো স্রোত পেবার হিয়ে ধর স্পর্শ হবার হৃদ বস্তুর মধ্যে হওয়ান আগে ধৈর্য আগে, তাহলে রূপ পেয়ে কায়ানো দর্শন গিয়ে কি দর্শন ইয়ে কায়ানো দর্শন। এখানে ভাবনা গতে গতে মানে ভাবনা এখানে স্মৃতি করতাম আনা জানে টানিলে সারিলে টানিলে সারিলে শুলিলে খনা শুলেতে রূপ খনা কায়ানো দর্শন দে খনা শুলে রূপ হয়ে দিবে দে তা পন করু নাং গিনে নকরে দিয়ে নাং তো দেশার মধ্যে গিনে ফেলে তোমার তো তো গিনে গিনে দেশানা করানোর দরকার নেই, তোমার তো ভাবনা করানোর দরকার। বানতে যা হয় ব্যাগ করে দি বানা মনে তুলিলে হব, অনে নয় স্মৃতি করিলে হব। তাহলে হিয়াব কেনি রূপানে ক্লিয়ার হইয়ে, রূপানে কি হইয়ে এখানে নাম নাম বের করিব।
ক্লিয়ার
রূপানে তো কি কারণে উৎপন্ন হইয়ে হই তোমার রূপ কি কারণে উৎপন্ন হইয়ে? কর্ম চিত্ত ঋতু আহার। তো সরাই তোর মধ্যে হুয়া হুয়া আগে
দচ্ছ দচ্ছ
দচ্চ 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 হলে স দশম মিল আগে মিল থাকিলে হুয়া ধরব দচ্চ দচ্চ স দশম চাই সরাই তনের মধ্যে ব্যাকুন তো মিল আগে খবর আগিবে আর ফেলে দিবে দচ্চ রাখো না আর ফেলে দে।
চার
তাই দচ্চরে সংক্ষেপে ধরলে কি রূপ খাম শেষ। সরাইতের মধ্যে হবো সদশম যেহেতু মিল আগে এত কিন দরকার নাই সাহিত্য হওয়ান দরকার দচ্চ অনেক।
রূপ
তাই দচ্চরে এক কথা কি হয়?
রূপ।
রূপ ক্লিয়ার। এখানে তার রূপ হয়ে গিয়ে গই নামা রূপা নয় নেই, এখন নামা এব এখানে নাম কেটে এব চক্ষু প্রসাদ ক্লিয়ার হয়ে গিয়ে গই অনে নয়। তে চক্ষু গই চোখের মধ্যে লাইন হই লেন্সের মধ্যে দৈত্য আগে মানে দৈত্য আগে নেই, প্রসাদ ধাতু দৈত্য আগে নেই, তার মানে আয়নাও গিয়ে হয় না? বাইরে বিষয় দেখে না না দেখে?
দেখে।
খারে দেখি সবচেয়ে জিবে কম লাগে আয়। বাহ, জিবে বলে কম লাগে তো বেশি মানে সবচেয়ে বড় ইয়ে কম লাগে আয়। একটা সেবা জিনিস আয়, হয়তো ফুল হয়ে পারে, হোক কলম হয়ে পারে, হোক মোবাইল হয়ে পারে, যে একা খই পানা জিনিস ক মন হুদু তাই বেড়ে বেড়ে তাই বহুত বেশি বেড়ায়
কম লাগে সব।
আরে বেশি কম পায় যারে আয়, হ্যাঁ যারে কম পায় মন হুদু থাই বেড়ে বেড়া থাই, হন নির্দিষ্ট নথায়, বহুত বেশি বেড়ায় যারে বেশি হই পায়। হতে বলে মানে হতে অপরাধ ধরে দিন মানে মনে উদে দে একটা গুম গেলিয়ে গুম ভাঙলিয়ে মনে উদে হতে খেলে যাবো অনে না অনে না হ যারা বেশি খোঁজ পায় যা। তাহলে কি হবো? মোবাইলের দিকে কাম করে দে, রিসিভ করিব কল করিব, অনে না রিসিভ করিব কল করিব, খনে সহজে অপারেটর, খনে সহযোগিতা করে অপারেটর করে। তাহলে কল রিসিভ, তাহলে টাওয়ার না লাগে, টাওয়ার লাগে, টাওয়ার ইয়ে টাওয়ার ধরা না, তাহলে তিন নাম আগে অনে নয় তিন নাম হ চক্ষু প্রসাদ ধাতুরু আয়নার মতো কাজ করে। তাহলে চেয়ার আইবে ইন্দি পৌঁছে গই, হুদু পৌঁছে গই, এই একবারে এইদিকে ঘুরে পৌঁছে গই, এই পৌঁছে গই তার ছবি পৌঁছে দেয়, কি পৌঁছে দেয়? ওমা সময় তো পাস, হ্যাঁ তো আরো কয়েক মিনিট মানে একা শেষ করলে আর বুঝতে পারবে। তাহলে ইবেন ন দেখালে নয় যে মতো তাহলে টাইমে ফিক্স করি না পারে। কেতে বলে বানা সাত দিনের মধ্যে ছ দিন, সাত দিনের মধ্যে এক দিন ফায়দে, এক দিনের বানা এক ঘন্টা। তাহলে তুমি ভাবনা বিষয় আনি মানে বিশ্লেষণ অবশ্য লাগে তিন বিষয় এই মিথ্যা দৃষ্টিরে দৌড়াইবার লাই, দাবা দিবার লাই, হবার গেলে কি হব দে দাওয়া দিবার লাই রে, দাওয়া বাংলা মধ্যে দাওয়া দিবার লাই, দাবাই দিবার লাই। তাই কি করিবে? ইয়েন অবশ্যই লাগিব, ইবেন নজানিলে ভাবনা করি না পারে। তোমারে মুই ঘন্টা ঘন্টা বজে দি পারিব, কিন্তু কয়েকদিন করানো পরে বানা হিচ্ছু নবুঝে নজে মারে নয় বল, কিন্তু এখানে নজেন না তাদের শনিবার খকে এব হবে বুঝে দে না, নবুঝিয়া বাদে দে বজে দিত ভাবনা দে ভাবনা দে ভাবনা দি দিদুম, হয়তো সমাধি আনাপানা সমাধি অব কিন্তু বিদর্শন ভাবনা না হবে। তো এইবে যদি তোমার যদে বদে সময় ওভারঅল ইয়ে যদি ইয়ে দি ফারে দেওয়া জাদি মাদি বর্ষাবাস ভিতরে হয় কান শনি ভেব দে, আমি শনিবার ভেব দে। তাই তাড়াতাড়ি ইয়ন যদি বুঝে দে হয়, মুই বই বই তোমারে একখানা দেশনা দিনে তুমি আধা ঘন্টা এক ঘন্টা ভাবনা ঘুরিবার সুযোগ পাব, কিন্তু বই দিনে কোনো সাম অদ নয়। এবার হলো ভাবনি পূর্ব করণীয়, এবার ভাবনা পূর্ব করণীয়। কি করণীয়?
পূর্বকরণীয়।
পূর্ব করণীয়। ইয়ন জানিলে যারো গেলে অদ নয়, শ্মশানে গেলে অদ নয়, গাছের তলে গেলে অদ নয়। আগে কর্মস্থান শিক্ষা লই এনে যারো জাগই যে থেব থকই অনি আগে শিক্ষা পড়বে না পড়ব এভাবে। তাহলে এবে যে অভিধর্ম সম্মত স্বাধীনতা সম্মত তোমার যে দেখান, তুমি বই পড়ি এনে তুলে হয়তো জীবন যাবে, কিন্তু এক ঘন্টার মধ্যে যা হইয়ে বহুত মানে বেনিফিট। তাহলে কি হইয়ে? হ্যাঁ, চক্ষু প্রসাদ ধাতুরূপ। বাইরে কি হয়? এবার হয় বর্ণ। এবার কি হয়?
বর্ণ।
বর্ণ। বর্ণ হয়, ওই বর্ণ নয়, এটা চেহারা বর্ণ, বিষয় অবজেক্ট। তাহলে এবার ফরে না না পরে? ফরনার লগে লগে কি উৎপন্ন হয়?
চিত্ত।
বিজ্ঞান।
বিজ্ঞান।
ফরনার লগে লগে কি উৎপন্ন হয়?
বিজ্ঞান।
বিজ্ঞান। বিজ্ঞান মানে বিশেষভাবে জানে আয়, দিনটি না দিলেও সমস্যা নেই। বর্তমানে প্রযুক্তি বিজ্ঞানও এনে কাঞ্চিয়া মই শব্দ আলাদা করে করছি, সাধু চলতির মতো সাধু চলতির মতো বা করে দিয়ে না বুঝলে নি? পালির মধ্যে মদিন জানো। তাহলে বিজ্ঞান, তাই বিজ্ঞানী বিশেষভাবে জানে। কি জানে?
বিশেষভাবে।
বিশেষ মানে কি? বাক বাক ঘুরে খবর পাই যেতে, বাক বাক ঘুরে কি খবর পায়। কি জানে? নাক লম্বা, চোখ বেঁকা, খান ডাঙর, পছন্দ হইলে যে হোক কালা হলেও যে পছন্দ করে হব দে, কালা হলেও মজকে দি রানী তো কি হব দে না বুঝলি? আর খোঁজ পিয়ে মানুষ হুদু থাকে, বেড়ে বেড়ে থাকে, হুদু বেশি বেড়ায় যারা বেশি খোঁজ পায়। আর খোঁজ পেয়ে যদি হয়, খোঁজ পানাতুন বুদ্ধ হতে ভয় উৎপন্ন হয়, খোঁজ পানাতুন শোক উৎপন্ন হয়। হ খোঁজ পানাতুন ভয় দরানা উৎপন্ন হয়, খোঁজ পানাতুন শোক উৎপন্ন হয়।
ভয়।
জেকে ন ফেব গই, ও ন ফেলং ন ফেলং দু জেকে ফেব গই।